আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে যারা সৌদি আরবে আসবে, এরা কি কোম্পানি ভিসাতে আসবে নাকি ফ্রি ভিসাতে আসবে? এই প্রশ্নটা কিন্তু আমি ইদানিং অনেক বেশি পরিমাণে পাচ্ছি এবং অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই আমরা সাপ্লাই কোম্পানি চিনব কিভাবে? আজকের ভিডিওতে এই দুইটা বিষয়ে আপনাদেরকে তথ্য দিব। আপনারা এই মুহূর্তে কোম্পানি ভিসাতে আসলে ভালো হবে নাকি ফ্রি ভিসাতে আসলে ভালো হবে, কাদের জন্য কোম্পানি ভিসা ভালো, কাদের জন্য ফ্রি ভিসা ভালো এবং সাপ্লাই কোম্পানি আপনি কিভাবে চিনবেন। আজকের ভিডিওতে সাপ্লাই কোম্পানি চেনার যে মাধ্যমটা বলবো, এটার বাহিরে আপনি কোনোভাবেই কিন্তু সাপ্লাই কোম্পানি চিনতে পারবেন না। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং সৌদিগামী নতুন প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো মেইন বিষয়ে কথা বলার পূর্বে আপনাদেরকে একটা অনুরোধ করতেছি, যারা আমাদের বাংলাদেশ অফিসের মাধ্যমে কাজ করতে চাচ্ছেন, যে কোনো বিষয়ে কাজ করতে চাচ্ছেন, তারা আমাদের বাংলাদেশ অফিসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশ অফিসের লোকেশন এবং মোবাইল নাম্বার আমি ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দিয়ে দিব। ওকে, চলুন তাহলে মেন বিষয়ে কথা বলা যাক। প্রথম প্রশ্ন যে ভাই এই মুহূর্তে সৌদি আরবে আমি কি কোম্পানি ভিসাতে যাব নাকি ফ্রি ভিসাতে যাব? কাদের জন্য ফ্রি ভিসা ভালো, কাদের জন্য কোম্পানি ভিসা ভালো? তো যারা কাজ জানেন, মূলত যারা হাতের কাজ জানেন, যেমন আপনি ইলেকট্রিশিয়ান, আপনি পাইপ ফিটার, আপনি মেকানিক্যাল কাজ জানেন, যেমন গাড়ি মেকানিকের কাজ জানেন, ইত্যাদি ইত্যাদি যে সকল কাজ টেকনিশিয়াল কাজ হিসেবে আপনি কাজ জানেন, বা আপনি রাজমিস্ত্রি, আপনি রং মিস্ত্রি, এই টাইপের আপনি কাজ জানেন, এক্ষেত্রে আপনার জন্য ফ্রি ভিসাটাই কিন্তু ভালো হবে। যদি আপনি প্রপারলি 15 মাসের ইকামার ফ্রি ভিসাতে আসতে পারেন, যারা কাজ জানেন তাদের জন্য কিন্তু এটা ভালো। আমি কিন্তু নিঃস্বার্থভাবে আজকে তথ্য দিব, এরকম না যে তৌফিক আলী ভাই ভিসা সেল করে থাকে বা তৌফিক আলী ভাই সৌদি আরবে লোক নিয়ে আসতেছে যার কারণে তার যেটা বেনিফিট সেই হিসাবে কথা বলবে। আমি কিন্তু কখনোই এভাবে কথা বলি না। আমরা যে বিষয়ে বিজনেস করি, যে বিষয়ে ইনকাম করে থাকি, ওই বিষয়ে যদি আমরা কোনো তথ্য দিয়ে থাকি, তাহলে যেটা অর্থনৈতিক তথ্য সেটাই কিন্তু আমরা দেওয়ার ট্রাই করি। ওকে, তাহলে আপনি কোনো হাতের কাজ জানেন, আপনার জন্য তাহলে কি ফ্রি ভিসা, এটা ভালো হবে যদি 15 মাসের ফ্রি ভিসাতে আসেন এক্ষেত্রে। আবার 3 মাসের ইকামার ভিসাতে আসলে কিন্তু বিপদে পড়বেন, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখতে হবে। এখন আপনি কোনো কাজ জানেন না, এক্ষেত্রে আপনার জন্য কোম্পানি ভিসা। এই কোম্পানি ভিসার ক্ষেত্রে আবার আপনাদেরকে সতর্ক থাকতে হবে যে এটা আদৌ কি সরাসরি কোম্পানি ভিসাতে আপনি আসতেছেন, বা সরাসরি আপনি যে কোম্পানিতে আসতেছেন সেই কোম্পানিতে কাজ পাচ্ছেন, নাকি আপনি সাপ্লাই কোম্পানিতে পড়ে গেলেন। যখনই কোম্পানি শব্দটা আসবে তখন এটা কি সাপ্লাই না অরিজিনাল এই বিষয়টা আসবে। যখনই ফ্রি ভিসাতে আসবে তখন এটাকে 15 মাসের ইকামা দিবে না 3 মাসের ইকামা দিবে, এই বিষয়টা আসবে। অর্থাৎ যে ভিসাতে আপনি আসেন না কেন মাথায় টেনশন আছেই, আপনাকে 3 মাসের ইকামা ধরিয়ে দিল না 15 মাসের, আপনি অরিজিনাল কোম্পানি পেলেন নাকি সাপ্লাই কোম্পানি, এই টেনশনটা কিন্তু ভাই থাকবেই।
আর বাংলাদেশে থেকে আপনি প্রপারলি 100% কখনোই শিওর হতে পারবেন না যে এটা ফ্রি ভিসা, এটা কোম্পানি ভিসা, এটা সাপ্লাই কোম্পানি, এটা 3 মাসের ইকামা, এটা 12 মাসের ইকামা। এটা কিন্তু আপনি বাংলাদেশ থেকে কোনোভাবেই 100% বলতে পারবেন না। তবে সাপ্লাই কোম্পানি চেনার কিছু নমুনা আপনাদেরকে বলতে পারি, এই নমুনাই বেস্ট, এর বাহিরে কোনোভাবেই আপনি চেক করতে পারবেন না। আজকে আমি যে কথাগুলো বলবো সাপ্লাই কোম্পানি চেনার, এর বাহিরে কোনো কথা হতেই পারে না, এটাই বেস্ট। ওকে, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনুরোধ করতেছি ভিডিওটিকে শেয়ার করে দিবেন। এখন আসুন আপনি সাপ্লাই কোম্পানি কিভাবে চিনবেন। আমি কিন্তু দুটোই বলে দিছি যে আপনি কাজ জানলে ফ্রি ভিসাতে আসুন, 15 মাসের ইকামা, কাজ না জানলে কোম্পানিতে আসুন, অরিজিনাল কোম্পানি, সাপ্লাই আসা যাবে না। তাহলে আপনি এই মুহূর্তে কোন ভিসাতে আসবেন এটা ক্লিয়ার। এখন আসুন আপনি সাপ্লাই কোম্পানি চিনবেন কিভাবে। সাপোজ ধরেন আপনি আমার কাছ থেকে একটা ভিসা নিয়ে আপনি সৌদি আরবে আসতেছেন। এখন আপনাকে আমি বললাম কোম্পানি ভিসা, কিন্তু আপনার ভিসার স্পন্সর নেমের জায়গায় লেখা রয়েছে মোয়াসাসা। এখন মোয়াসাসা যখন থাকবে তখন এটা ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান বা বৃহৎ ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে। এখন আপনাকে ওই মোয়াসাসার কোন একটা দোকানে কাজ দিবে বলেছে, এটা হতেই পারে। এখন বিষয়টা হচ্ছে যেহেতু আপনাকে কোম্পানির কথা বলেছে, তাই আপনার ওই ভিসার জায়গায় শরিকা লেখাটা থাকতে হবে, অর্থাৎ কোম্পানি লেখাটা থাকতে হবে। আপনার স্পন্সর নেমটা আপনি ইংলিশ করলে যখন কোম্পানি লেখাটা থাকবে তখন বুঝবেন যে না, আপনাকে কোম্পানি ভিসাটা দিয়েছে। ওকে, এই গেল একটা শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে কোম্পানি ভিসাতে যে নিয়ে আসতেছে, আপনি কি কাজ করবেন, কি কাজের জন্য আপনাকে নিয়ে আসতেছে। সাপোজ ধরেন আপনাকে বলা হয়েছে যে আপনি কোনো একটা কোম্পানির সেলসম্যান অথবা কোনো একটা কোম্পানির আপনি রিসেপশনে থাকবেন, এই কথাটা বলা হয়েছে। এখন যখন আপনাকে সেলসম্যানের জব দিবে বলা হচ্ছে এবং আপনার মেহেনার জায়গায় অর্থাৎ আপনার যে পেশা রয়েছে সেই পেশার জায়গায় আপনি দেখতে পাচ্ছেন লোড আনলোড ওয়ার্কার বা আমেল তাহমিল ওয়া তানজিল। দেখেন বিষয়টা বুঝবেন, আপনাকে বলা হয়েছে রিসেপশনে দিবে, আপনাকে বলা হয়েছে সেলসম্যান, কিন্তু আপনার পেশার জায়গায় লেখা রয়েছে লোড আনলোড ওয়ার্কার। তখন বুঝে নিতে হবে যে এইটা সাপ্লাই কোম্পানি হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ অরিজিনাল কোম্পানিগুলো যদি সেলসম্যানে লোক নিয়ে আসে তাহলে সেলসম্যান পেশাতেই লোক নিয়ে আসবে। অরিজিনাল কোম্পানি যদি বলে আপনাকে আপনি হেভি ড্রাইভার, আপনি বড় গাড়ি চালানোর পেশাতে আপনাকে নিয়ে আসবে, তাহলে দেখবেন আপনাকে যে ভিসাটা দিবে ওটা বড় পেশাতেই, গাড়ি চালানোর যে বড় পেশা রয়েছে সেই পেশাতেই আপনাকে ভিসাটা দিবে, আপনাকে কখনোই লোড আনলোড দিয়ে নিয়ে আসবে না। এটা হচ্ছে অরিজিনাল কোম্পানির গুণ। আর অনেক সময় আপনি যার মাধ্যমে আনবেন সে আপনাকে বলবে যে দেখেন মেহেনা তো একটু প্রবলেম হচ্ছে, যার কারণে আপনাকে লোড আনলোড দিয়ে নিয়ে আসবো, এখানে নিয়ে আসার পর আপনাকে মেহেনা পরিবর্তন করে দিব। বিশেষ করে অরিজিনাল কোম্পানিগুলো কিন্তু এই কাজগুলো করে না, আপনাকে লোভনীয় প্রস্তাব দেখিয়ে এই কাজগুলো কিন্তু সাপ্লাই কোম্পানিগুলো করে থাকবে।
এবং আরো একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, এই যে আপনাকে নিয়ে আসতেছে সে আপনাকে কত ঘন্টা ডিউটির কথা বলল, কত রিয়াল স্যালারির কথা বলল, হ্যাঁ, কি কি সুযোগ সুবিধা কোম্পানি দিবে, এই বিষয়গুলো যে বলল, অরিজিনাল কোম্পানির ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে 8 ঘন্টা ডিউটি হয়ে থাকে, স্যালারি তেমন একটা বেশি হয়ে থাকে না। বেসিক স্যালারির বাহিরে যে জিনিসগুলো রয়েছে, যেমন ধরেন আপনার স্বাস্থ্যগত বীমার জন্য যে পয়সাটা রয়েছে, আপনার রুম থাকার ব্যবস্থার জন্য যে পয়সাটা রয়েছে, আপনার খানার জন্য যে একটা পয়সাটা রয়েছে, এটা কিন্তু অরিজিনাল কোম্পানিগুলো দেয়। আর এগুলো কিন্তু সাপ্লাই কোম্পানিগুলো বেশি বেশি শোনাবে আপনাকে। অর্থাৎ অরিজিনাল কোম্পানিগুলো অল্প দেয় আর এটাকেই আপনাকে বেশি বেশি শোনাবে। তার মানে লোভনীয় কোনো প্রস্তাব দেখলেই বুঝতে পারবেন যে এটা সাপ্লাই কোম্পানি হওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, এখন কোম্পানি ভিসাতে আসলে এটা মাথায় রাখা যাবে না যে আমাকে 3 মাসের ইকামা দিবে নাকি 1 বছরের ইকামা দিবে। কোম্পানি ভিসাগুলো 3 মাসের ইকামাও দিতে পারে, 1 বছরের ইকামাও দিতে পারে, এটা কোম্পানির ব্যক্তিগত ব্যাপার। তবে যদি একবার সাপ্লাই কোম্পানিতে পড়ে যান তাহলে কিন্তু একেবারেই দফা রফা। কারণ সাপ্লাই কোম্পানিগুলো আপনাকে এমন আছে এয়ারপোর্ট থেকে রিসিভও করবে না, এমন আছে আপনাকে ঠিকঠাক মতো কাজও দিবে না, এমন আছে থাকার পরিবেশও খারাপ, এমন আছে আপনাকে মাসে মাসে বেতনও দিবে না। এটাই কিন্তু বর্তমানে ঘটতেছে। তাই যারাই এই মুহূর্তে সৌদি আরবে আসবেন ভাই, চিন্তা ভাবনা করে আসতে হবে। এমনিতেও সৌদি আরবের পরিস্থিতি তেমন একটা ভালো নয়। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটিকে শেয়ার করে দিবেন, নতুন যারা সৌদিগামী প্রবাসী তাদের খুবই খুবই উপকারে আসবে। যারা আমাদের বাংলাদেশ অফিস থেকে কাজ করতে চাচ্ছেন, আবারও বলতেছি ভিডিও স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিব, আমাদের লোকেশন দিয়ে দিব। আপনারা আমাদের বাংলাদেশ অফিস থেকে ভিসা প্রসেসিং থেকে শুরু করে সকল প্রকার সৌদি আরবের খেদমা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন, তৌফিক আলাইহির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।